আজ শেয়ার করছি পটল দিয়ে কাতল মাছের ঝোল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাসরিন সুলতানা মিনা, সিরাজগঞ্জের মেয়ে। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রান্নার সাথেই থাকবেন। খুব সহজ হইতে রান্নাটা দেখিয়েছি। এই রান্নার জন্য কিন্তু কাতল মাছের পিসগুলো আমি ধুয়ে ক্লিন করে নিয়ে হলুদ লবণ লাল মরিচের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি, কারণ এই মাছটা ম্যারিনেট করতে হয়, একটু হালকা ফ্রাই করতে হয়। মাছ কিন্তু সবসময় হালকা ফ্রাই করতে হয়, এতে মাছটা ভেঙে যায় না, খেতে অনেক বেশি মজা হয়। এভাবে করে কিন্তু আমি হালকা ফ্রাই করে নিচ্ছি মাছটা। দেখুন কতটা সুন্দর হচ্ছে। আমি হাই হিটে ফ্রাই করে নিচ্ছি। এভাবে করে উল্টে উল্টে মাছটা ফ্রাই করছি। আসলে আমি আমার প্রতিদিনের রান্নাটাই আপনাদেরকে শেয়ার করি। কখনো মাছ, কখনো চিকেন, কখনো গরুর মাংস, কখনো ভাজি, ভর্তা, ডাল, সব কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। জানি না কতটা ভালো লাগে। এই যে আমার হয়ে গিয়েছে কিন্তু মাছটা ফ্রাই করা। এভাবে করেই কিন্তু মাছগুলো আমি সব উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। দেখুন কতটা সুন্দর হালকা ফ্রাই করে নিয়েছি। এটা কিন্তু মচমচে করে ফ্রাই করা হয়নি, এতে কিন্তু স্বাদটা চলে যায় মচমচে করে ফ্রাই করলে। হালকা ফ্রাই করেছি। এখন মাছটা আমি রান্না করব। জি দেখুন কতটা সুন্দর হয়েছে। এর আগেও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, আজকে আবারও রান্না করতে চলে আসলাম। এখন কিন্তু আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আদা রসুন জিরা বাটা, হলুদ লবণ লাল মরিচের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এতে করে বাটা মশলার স্বাদটা আসে। আমি বাটা মশলা দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। এই যে হয়ে গিয়েছে, তেলের মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়ে একটু ভেজে নেব। কিন্তু বাদামি করে ভাজা হয়ে গেলেই কিন্তু আমি এই যে মশলার পেস্টটা অ্যাড করে দিলাম। এখন এটা কষিয়ে নিচ্ছি তেলটা উপরে চলে আসা পর্যন্ত। তেলটা উপরে চলে না আসলে কিন্তু ঝাঁঝালো গন্ধটা থাকবে পেঁয়াজ রসুনের। এভাবে করে কষিয়ে নিতে হবে। প্রথমে খুব সুন্দর করে কষাতে হবে। মশলা কষানো যত ভালো হবে রান্নার স্বাদটাও কিন্তু তত বেশি ভালো হবে। এই যে হয়ে গিয়েছে। এখন কিন্তু পটলটা দিয়ে দিলাম। পটল দিয়ে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। আর পটল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সফট হয়ে যায়। হালকা পানি দিয়ে দিয়ে অল্প করে করে গরম পানি দিয়ে কিন্তু যে 80% সিদ্ধ করে নিয়েছি পটলটা। মাছটা দিয়ে দিলাম। এই যে মাছটা দিয়ে কিন্তু এখন পটলের সঙ্গে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। আমি প্রায় সময় কিন্তু আমার বড় মাছ দেখবেন আমি সবজি দিয়ে রান্না করি, কারণ বড় মাছগুলো না একটু তেলযুক্ত হয়। সবজি দিয়ে রান্না করলে সবজিটা অনেক বেশি ভালো লাগে খেতে। তাছাড়া আমার পরিবারের ভীষণ পছন্দ সবজি দিয়ে মাছ রান্না, সেটাই বেশি করা হয়। কষানো রান্নাটা খুব কম হয়। তারপরও আপনাদের সঙ্গে অনেক সময় শেয়ার করবো, যখনই করবো। দেখুন কতটা সুন্দর হচ্ছে। যখন লেগে লেগে যাচ্ছে এরকম, তখন কিন্তু পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে হাই হিটে বলক তুলে নিয়ে তারপরে ভাজনা বাটা অ্যাড করে দিচ্ছি। এটা জিরা, তেজপাতা, পেঁয়াজ ভেজে বেটে রেখেছিলাম সেটাই। ভাজনা বাটা দিলে কিন্তু ঝোলের স্বাদ বেড়ে যায় অনেক বেশি। মাছের ঝোল অবশ্যই স্কিপ করা যাবে না, এটা কিন্তু দিতেই হবে। দেখুন কতটা সুন্দর হচ্ছে। হাই হিটে রান্না করে নিচ্ছি, ভীষণ মিষ্টি একটা ফ্লেভার বেরিয়েছে। এখন কিন্তু হাই হিটেই করতে হবে, কারণ রান্না হওয়ার পথে দেখুন কতটা সুন্দর হচ্ছে। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। অল্প সময়ের মধ্যে আমি নামিয়ে নেব। ঝোলটা রাখবো পরিমাণ মতো, খুব বেশি না আবার একদম কম না। ঝোলের তরকারিটা রান্না করা কিন্তু একদমই সহজ, কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আপনিও ট্রাই করতে পারেন। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটাকে এখন আমি একটা সার্ভিং বাটিতে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর, পটলগুলো যেন সবুজ আর সবুজ রয়েছে। সবুজ থাকলে বেশি ভালো লাগে। দেখুন কতটা সুন্দর। আমার এরকম সহজ রান্না যদি ভালো লাগে তাহলে পেজ ফলো করতে পারেন। আজ বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনে নতুন সহজ সুন্দর recipe নিয়ে আবারও আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। সেসব পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।